সামুদ্রিক শক্তি, চীনা নকশায় Pakistan. ২০১৫ সালে চীনের সঙ্গে প্রায় ৪ থেকে ৫ বিলিয়ন ডলারের এক সুবিশাল সাবমেরিন চুক্তি Hangor ক্লাস প্রকল্প। পাকিস্তানের নৌ ইতিহাসে এটি সবচেয়ে বড় প্রতিরক্ষা উদ্যোগ হিসাবে ধরা হয়। মোট ৮টি AIP সক্ষম সাবমেরিন, ৪টি নির্মিত হচ্ছে Wuhan এর উচাং শিপইয়ার্ডে আর বাকি ৪টি Karachi শিপইয়ার্ডে ট্রান্সফার অফ টেকনোলজি মডেলে। ২০২৪ সালের ২৬শে এপ্রিল প্রথম সাবমেরিনটি জল নামায় চীনে, দ্বিতীয়টি ২০২৫ সালের শুরুতে আর তৃতীয় ইউনিট আগস্টে লঞ্চ হয়। পরিকল্পনা ছিল ২০২২ থেকে ২০২৮ পর্যন্ত ডেলিভারি। তবুও প্রকল্পের অগ্রগতি কিছুটা ধীর। অস্ত্রে রয়েছে হেভিওয়েট টর্পেডো ও অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল, যা ভবিষ্যতে বন্দর নির্ভর প্রতিরক্ষা আর স্ট্যান্ড অফ হামলার সক্ষমতা আরও বাড়াবে। Pakistan নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নবিদ আশরাফ বলেছিলেন, Hangor ক্লাস সাবমেরিন অঞ্চলগত শান্তি ও স্থিতিতে মুখ্য ভূমিকা রাখবে। এই মন্তব্যে তিনি শুধু নৌক্ষমতার ভারসাম্য নয়, রাজনৈতিক বার্তাও ইঙ্গিত করেন। তবে সমীকরণটির গভীরে আছে এক নির্ভরতার গল্প। SIPRI এর পরিসংখ্যান বলছে, ২০১৯ থেকে ২৩ সালের মধ্যে পাকিস্তানের ৮২% অস্ত্রই এসেছে চীন থেকে। ইঞ্জিন ইস্যুতেও পশ্চিমা নিষেধাজ্ঞায় ইউরোপীয় MTU ৩৯৬ না পেয়ে Pakistan বেছে নিয়েছে চীনের CHD620 engine, যদিও থাইল্যান্ডের সাবমেরিন প্রকল্পে এই মডেলের দেরির নজির আছে। Hangor প্রকল্পে নির্মাণ বিভাজন ৪টি চীনে, ৪টি Karachi তে, যেখানে খরচ কমলেও technology transfer, life cycle support আর ডেলিভারি ঝুঁকি সম্পূর্ণভাবে নির্ভর করছে বেইজিংয়ের ওপর। পাশাপাশি Type004A/P ফ্রিগেটের ৪টি ইউনিট ইতিমধ্যেই পাকিস্তানের নৌবহরে যোগ হয়েছে, যা স্পষ্ট করে দেয় সামুদ্রিক আধুনিকায়নে চীনের প্রভাব এখন সর্বাত্মক। অর্থাৎ এই ডিল কেবল একটি সাবমেরিন চুক্তি নয়, এটি পাকিস্তানের ভূকৌশল, অর্থনীতি আর জোট রাজনীতির এক নীরব নকশা। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই ডিল কি নিরাপত্তা বাড়িয়েছে নাকি নির্ভরতার জাল আরও ঘন করেছে? আপনার মতামত জানান কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন আরও এমন গভীর বিশ্লেষণ জানতে।